Hello everyone, welcome back to my another vlog. আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলছি, এখন চলো। মাকে টাটা করে আজকে বেরিয়ে পড়েছি, আর বাইরে আজকে ভীষণ ঠান্ডা। এখন বাজছে রাত সাড়ে আটটা আর স্টেশন পুরো ফাঁকা।
আমাকে দেখছিস?
এখানে কিউটিটাকে দেখো, এখনই দেখা হলো জাস্ট ওর সাথে, কি কিউট দেখতে।
কিছু নাই রে বেচারার গায়ে, আমার মতোই।
আমাদের ট্রেন চলে এসেছে আর ট্রেন দেখো পুরোটাই ফাঁকা। আমরা এখন এখান থেকে যাব অন্ডাল স্টেশন। আমরা না এই রাতের জার্নিটাকে না খুব এনজয় করি, জানি অনেকটা টায়ার্ড হয়ে পড়ি, বাট আমাদের এই জার্নিটা খুবই ভালো লাগে। আমরা নেমে পড়েছি আমাদের ফার্স্ট স্টেশন অন্ডালে। এরপর অন্ডাল থেকে আমাদের বর্ধমান যাওয়ার ট্রেন আছে, ততক্ষণ আমাদেরকে ওয়েট করে থাকতে হবে। আর আমি এখানে স্টেশনে এসে এসে একটু চা খেয়ে নিয়েছিলাম, যা বীভৎস ঠান্ডা লাগছিল। তারপরে চলে আসে আমাদের বর্ধমান যাওয়ার ট্রেন, যেটার ক্লিপ আমি নিতে একদম ভুলে গেছিলাম ট্রেনের ভেতর। আমি এখানে বর্ধমানে নেমেই দেখো ভিডিওর ক্লিপটা নিয়েছি। আমাদেরকে বর্ধমানে তিন ঘন্টা ওয়েট করতে হবে, সেই জন্য আমরা স্টেশনের বাইরে বেরিয়ে খেয়ে নিয়েছিলাম একটুখানি ডিম টোস্ট, যেটা খুবই ভালো খেতে ছিল। আর মন্দিরের মা এখানে বাড়ি থেকে বানিয়ে পাঠিয়েছিল আলুর দম আর পরোটা, যেটা খেতে খুব টেস্টি ছিল। তিন ঘন্টা ওয়েট করে থাকতে হবে, আমাদের খিদে পেয়ে যাবে, ওই জন্য ওর মা আমাদেরকে বানিয়ে দিয়েছিল আর সেটা আমরা এনজয় করে খাচ্ছিলাম। তিন ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আমাদের ট্রেন চলে আসে, আর ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল। আর সেদিন এতটাই হাড় কাঁপানি ঠান্ডা ছিল না, আমরা থরথর করে কাঁপছিলাম। ভাগ্যিস আমি মোটা জ্যাকেটটা পরে এসেছিলাম। তারপরে আমরা ছটার সময় নেমে যাই হাওড়া স্টেশন। এখানেও মোটামুটি আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হবে, কারণ আমাদের নেক্সট ট্রেন এরপর আছে সাড়ে সাতটায়। ফাইনালি আমাদের নেক্সট ট্রেন আবারও চলে আসে। আর সেদিন ছিল ট্রেনে বীভৎস ভিড়, আমরা একটু শোয়ারও সুযোগ পাইনি। ফাইনালি আমরা চলে এসেছি কাঁথি স্টেশন, আর স্টেশন মোটামুটি ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই। এবার চলো স্টেশনের বাইরে বেরিয়ে দেখি কোনো অটো। আমরা বাইরে তো চলে এসেছি, কিন্তু কোন অটোতে যাব তা নিয়ে আমরা confuse।
I think we all thought that we did the right thing, but it didn't turn out that way. It's been heavy and we're starting to break, but I hope you'll be okay. There's little difference in the That we say, 'cause we all want the same.
ওই যে বোন যাচ্ছে, মজা লাগছে। চান করো মা, কাঁকড়া খাবো। কেন করছিস? কত এক্সাইটমেন্ট দেখছিস আমার।
To put it on.
আমরা চলে এলাম আমাদের রিসর্টে। আর তোমাদেরকে এবার বলি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি মন্দারমণিতে, আর এটা হচ্ছে আমাদের রিসর্ট। আমাদের রিসর্ট আগে থেকে বুক করা ছিল, ওই জন্য আমাদেরকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তাও আমরা ঘুরে ঘুরে একটু প্রপার্টিটা দেখছিলাম, বেশ ভালো বড় প্রপার্টি, আর এখানে সুইমিং পুলটাও খুব বড়।
I should feel safe.
এরকম ভাবে মানে বুঝিনি, যাই হোক।
তারপরে আমাদের রুমে আমরা চলে আসি, ফ্রেশ হয়ে রেডি হয়ে নি পুলে যাওয়ার জন্য, যে ব্লগটা তোমাদের কাছে আসবে কালকে। তাহলে আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।